আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। তো ভাই আপনার এখানে এসে আমার মনটা ভরে গেল। আমি দেখতে পাচ্ছি টপ কোয়ালিটি বেশ ভালো কিছু ফেন্সি কবুতরগুলো রয়েছে।
জি ভাই।
তো ভাই প্রথমে আপনার নামটা এবং ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন রুবেল, ফোন নাম্বার হচ্ছে 01891746107। লোকেশন বগাবাড়ি মন্ডলবাড়ি স্কুল গলি, বাইপাইল, আশুলিয়া, সাভার, ঢাকা।
আচ্ছা ভাই, যেভাবে স্পিডে কইতাছে বন্ধুরা আসলে আপনারা নাও বুঝতে পারেন। তো ভাই ঠিকানাটা এবং ফোন নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, সেখান থেকে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাই আজকে আপনি বলছিলেন কিছু অফার দিবেন, কিছু ছাড় দিবেন ঈদ উপলক্ষে,
ভাই রেটের উপলক্ষে রেট দিব স্যার ভাই, যদি একবার 2500 হয় ওটা দেবো 2000, যদি 2000 হয় দেবো 1500, ফিক্সড রেট দেবো একদম ভাই, এখানে কোনো দামাদামি করা চলবে না, যে রেটটা দেবো।
রেট দিবেন স্যার, মানে একেবারে ফিক্সড রেটটাই থাকবে আজকে। আচ্ছা তো বন্ধুরা আজকে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকেন। এখান থেকে কোনো পেয়ার যদি আপনাদের ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা স্বল্প দামের মধ্যে পেয়ারগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ফার্স্ট টাইম আমি আপনাদের একটা পেয়ার দেখাই, মার্শাল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এখানে রয়েছে এক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতর জোড়া?
ভাই আমেরিকান শ্যালো ভাই,
আমেরিকান শ্যালো কবুতরের জোড়া না? জোড়াটা কি রানিং না নিউ অ্যাডেল?
নিউ মেডাল ভাই,
নিউ অ্যাডেল। কয় ফেদার চলতেছে?
8-9 ফেদার ভাই,
8 থেকে 9 ফেদার চলতেছে। জোড়া কি ঠিক আছে?
রানিং ভাই, জোড়া ঠিক আছে।
জোড়া ঠিক আছে। তো বাম পাশেরটা কি নর না মাদি?
বাম পাশেরটা সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, সামনেটা নর, পিছনেরটা মাদি কবুতর। তো এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম 3200 টাকা ভাই,
একদম 3200 টাকা, কোনো আলোচনা থাকবে না।
থাকবে না।
আচ্ছা বন্ধুরা, ভিডিওর শুরুতেই ভাই বলে দিচ্ছে আজকের কবুতরের দামগুলো একবার সীমিত থাকবে, একেবারে ফিক্সড দাম থাকবে। তো এই পেয়ারটার দাম যাচ্ছে মাত্র 3200 টাকা। পেয়ারটা যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন একেবারে কম দামের মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে খুবই কিউটনেস একটি জোড়া। ভাই এটা কি কবুতরের বিট?
এটা হচ্ছে কর্মনা ভাই,
কর্মনা না? জায়গায় ডিম আছে নাকি?
ডিম জমছে ভাই।
ডিম জমে গেছে, ডিমে আছে, ডিম জমে গেছে। তো সামনে একটা নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর। তো এই পেয়ারটার সাথে কি ডিম থাকবে?
জি ভাই ডিম থাকবে,
ডিম সহকারে পেয়ারটা কেমন কি দাম পড়বে?
একদম 2500 টাকা।
তো ডিম সহকারে একদম পড়বে 2500 টাকা। এই পেয়ারটা যদি ভালো লাগে বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, এখানে আমি দেখতে পাচ্ছি এক জোড়া চকলেট কালার মুখী কবুতর, সাথে দুটো বেবি রয়েছে, তাই না ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ, মানে বেবিগুলো তো দেখা যায় যে বাবা মার সমান সমান হয়ে গেছে, 3 থেকে 4 ফেদার হয়ে গেছে মোটামুটি, আর কয়েকদিন পরে অ্যাডেল হয়ে যাবে।
ভাই 3-4 ফেদার ভাই। জি ভাই।
তো জোড়া বেবি। তো ভাইজান এই পেয়ারটা কেউ যদি নিতে চায় আপনি কি বেবি সহকারে দিবেন?
ভাই বেবি সহকারে নিলে বেবি সহকারে একদম 2500 টাকা দেবো ভাই, একদম 25।
বেবি সহকারে নিলে একদম 2500 টাকা পড়বে। তো বন্ধুরা একেবারে কম দামের মধ্যে যারা মুখী কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার সাথে দুইটা বেবি রয়েছে, এই সেম টু সেম দেখেন আপনারা। তো বেবি সহকারে এই পেয়ারটার দাম পড়বে ফুল প্যাকেজটা মাত্র 2500 টাকা। পছন্দ হলে এই পেয়ারগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এক পেয়ার মিলি রেসার কবুতরের জোড়া, পাশাপাশি আমি দেখতে পাচ্ছি দুইটা বেবি রয়েছে। ভাইজান বেবির বয়স কতদিন চলতেছে?
ভাই বেবির বয়স 15 দিন হয়েছে ভাই।
15 দিন না? দেখেন বন্ধুরা খুবই ফিটনেসশালী বেবি, খাওয়ার জন্য প্রস্তুত। তো ভাইজান এই পেয়ারটার সাথে কি বেবি থাকবে?
জি ভাই
বেবি থাকবে। তো বেবি সহকারে পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম 4200 টাকা ভাই।
একদম 4200 টাকা বন্ধুরা, যদি ভালো লাগে। এই রানিং পেয়ারটার সাথে এক জোড়া বেবি রয়েছে, বেবি সহকারে দাম পড়বে মাত্র 4200 টাকা। পছন্দ হলে এই পেয়ারটাও বাইরের কাছে সংগ্রহ করতে পারবেন খুবই কম দামের মধ্যে। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এখানে রয়েছে বাচ্চা সহকারে এক জোড়া কবুতর। ভাইজান এটা মিলির বাচ্চা না?
ভাই মিলির বাচ্চা ভাই,
আর এই কবুতর জোড়াটার নাম কি?
সিলা ভাই।
শিলা কবুতরের জোড়া, রেড কালার বন্ধুরা। আর বেবি দুটা রয়েছে, এগুলো হচ্ছে মিলি রেসার কবুতরের। তো এগুলোতে কি পোস্টারিং করাইছেন না?
জি ভাই।
পোস্টারিং করাইছেন। তো পোস্টারিং করাইছেন এই অবস্থায় কি বাচ্চা দুটো কি এর সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ, কেউ নিলে দিয়ে দেবো ভাই,
কেউ নিলে দিয়ে দেওয়া যাবে। তো বাচ্চা সহকারে এই পেয়ারটা কেমন দাম পড়বে?
একদম ভাই 1400।
একদম 1400 টাকা বন্ধুরা। আসলেও ভালো মানের এক জোড়া মিলি রেসারের বেবি কিনতে গেলে লাগে 1400, 1500, 2000 টাকা। তার মধ্যে আপনার বেবি সহকারে এই চিলা কবুতরের সম্পূর্ণ জোড়াটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকায়। বন্ধুরা এই পেয়ারটা যদি ভালো লাগে বাচ্চা সহকারে নিতে, তো ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিন আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক জোড়া ঝর্ণা শাটিং না দাদা?
জি ভাই,
ঝর্ণা শাটিং জোড়াটা কি রানিং?
নিউ মডেল ভাই।
নিউ মডেল না? মাশাআল্লাহ দেখেন বন্ধুরা কত কিউটনেস শাল কবুতর, কত সুন্দর, দেখলে মনটা ভরে যায়। তো ভাই নিউ মডেল পেয়ারটা কয় ফেদার চলতেছে?
ভাই 8-9 ফেদার ভাই।
8 থেকে 9 ফেদার চলতেছে না?
জি
তো সম্ভবত বামেরটা নর কবুতর নাকি?
জি, বামেরটা নর,
বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। তো 8 থেকে 9 ফেদার চলতেছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম 2200 টাকা।
একদম 2200 টাকা। তো বন্ধুরা যারা ভালো মানের শার্টিং কবুতর খুঁজেন, ঝর্ণা শার্টিং, তারা এই নিউ এডেল পেয়ারটা নিতে পারবেন মাত্র 2200 টাকায়। পছন্দ হলে বাইরের কাছ থেকে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যদি আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, দেখেন কত বড় সাইজের কবুতর ভাই, সম্ভবত কিং কবুতর না, একেবারে শৌখিন।
শৌখিন ভাই,
বন্ধুরা দেখেন সাইজটা কত বড়, মানে আমি খাঁচার পিছন থেকে, মানে আমি খাঁচার সামনে থেকে ভিডিও করতেছি, কারণ ক্যামেরাটা সামনে নিলে কবুতরগুলো ক্রুপ হয়ে কেটে যায়। তো ভাই এটা কি নর না মাদি?
এটা নর ভাই।
এটা নর কবুতর না?
জি, ওটা মাদি কবিতা।
আর যেটা হাড়িতে আছে এটা মাদি কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন ডিম আছে।
ডিম আছে, ডিমে আছে ভাই।
এটি পিঠার ডিম সহকারে কি দিবেন নাকি পিয়ারটা?
ভাই ডিম সহকারে নিলে ডিম সহকারে দেবো, আর ডিম ছাড়া নিলে ডিম ছাড়াই দেবো।
হ্যাঁ, যেভাবে বন্ধুরা নিতে চায় সেভাবে আপনি দিতে পারবেন।
জি
তো বন্ধুরা অরিজিনাল শৌখিন কবুতর যারা খুঁজেন ব্ল্যাক কালারের, তারা এই পেয়ারটা নিতে পারেন। তো ভাই এই পেয়ারটা তো নিজের ডিম নিজেই ফুটায় না?
হ্যাঁ ভাই, নিজের ডিম নিজে ফুটাই।
দেখেন বন্ধুরা এই যে নিজের ডিম নিজে নিয়ে তা দিচ্ছে।
তারপরে ওর সাথে একটা এক জোড়া ফ্রি আছে ভাই।
এই পেয়ারটার সাথে একজোড়া ফ্রি আছে, তো ফ্রিটা আমি দেখাবো বন্ধুরা।
জি
তো ভাই ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, এটা বলা যাবে না বন্ধুরা। যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই এটার দাম রাখছে আলোচনা সাপেক্ষে। তো বন্ধুরা ওই শৌখিন জোড়ার লগে যে ফ্রি কথা বলছিল ভাই সাগর ভাই, তো এই জোড়াটা হচ্ছে ফ্রি। তো ভাই এটা কি কবুতরের জোড়া?
জি এটা গিরিবাজ ভাই।
গ্রিবাস না? এই কবুতর জোড়াটা আপনি গিফট করে দিবেন
জি জি ভাই, এটা পোস্টারিং করার জন্য ভাই।
পোস্টারিং করানোর জন্য কিংবা ডিম বাচ্চা করানো যাবে।
যাই।
তো কালারটা হচ্ছে ভাই অ্যালমন্ড কালার, একটা হচ্ছে গ্রিবাস, আফসান গ্রিজেল কবুতরের মতো না?
জি ভাই,
তো যাই হোক, তো ওই কিংয়ের জোড়াটার দামটা আলোচনা সাপেক্ষে রাখছে। ওই পেয়ারটা যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। ওই পেয়ারটার সাথে এই পেয়ারটাও গিফট পেয়ে যাবেন ফ্রি।
ফ্রি।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন আপনি দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকি করতেছে একটা জোড়া ইয়েলো কালার শৌখিন কবুতরের জোড়া। বন্ধুরা দেখেন সাইজটা কত বড়, ভাই আমার হাতটা একবার খাইয়া ফেলাবে ভাই, দেখেন কি অবস্থা। এটা নর কবুতর না দাদা?
জি ভাই নর।
আর এই পিছনেটা হচ্ছে মাদি কবুতর, একেবারে ফুটবল বন্ধুরা দেখেন।
মাদি।
ও মা, একেবারে ফুটবলের জোড়াটা বন্ধুরা, যদি ভালো লাগে পিয়াটা নিতে পারবেন। তো ভাই এই পিয়াটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি গ্যারান্টি আছে ভাই।
এই পিয়াটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
8,500 টাকা ভাই।
8,500 টাকা পড়বে না বন্ধুরা?
জি
এই পিয়াটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 8,500 টাকা। যারা ভালো মানের শৌখিন খুঁজেন ইয়েলো কালারে, তারা এই পিয়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 8,500 টাকায়।
8,500 টাকা।
পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। দেখেন কত কিউটনেস বা <laughs> কত সুন্দর একটা পেয়ার, খুবের মধ্যে হাতি দিতে দেয় না। পছন্দ হলে বাইকে নক করে এই পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, আপনারা দেখেন এখানে কত সুন্দর একটা পেয়ার রয়েছে, পাশাপাশি দুটো ডিম রয়েছে, ভিডিও দেখে ডিম থেকে উঠে গেছে। তো ভাইজান আমি দেখতে পাচ্ছি ঠোঁটের মধ্যে একটু মিসমার্কিং আছে না?
না ভাই মিস মার্কিং না ভাই, দোবাস, এটা দোবাস ভাই।
তো সাদা সাদা ওটা কিসের? এটা দুবাস, মানে ঠোঁট একটু সাদা, প্লাস এই যে ফেদারগুলো পিছনে এগুলো একটু সাদা, যার কারণে এগুলো দুবাস বলা হয় না।
জি জি Danish
তো যাই হোক, এটা কি কবুতরের জোড়া? Danish, yellow colour Danish কবুতরের জোড়া, দুটো ডিম রয়েছে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম হচ্ছে 3500 টাকা ভাই।
একদম 3500 টাকা, মানে 3500 টাকা বন্ধুরা। যদি ভালো লাগে ডিম সহকারে পেয়ারটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে এখানে রয়েছে এক পেয়ার। ভাই এটা কি সিরাজি না লাহোরি?
লাহোরি ভাই।
লাহোরি। আমি যদি একটু পায়ের ফেদারগুলো দেখাই বন্ধুরা, দেখেন কাটে দেওয়া হয়েছে, যার কারণে একটু ছোট হয়ে রয়েছে না।
ভাই পায়ের ফেদারগুলো কাটে দেওয়া হয়েছিল ভাই। জি
তো কাটে দিলে মনে ব্রিডিং মানে ভালো হয় না।
বেডিং, হ্যাঁ জি জি
তো যেটা মালসের নর না মাদি?
ওইটা ভাই নর।
এটা নর কবুতর বন্ধুরা দেখেন, এটা হচ্ছে নর কবুতর, কত বড় সাইজের কবুতর। তো ভাই এই পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ গ্যারান্টি আছে
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই 2700 টাকা একদম।
2700 টাকা একদম, কোনো আলোচনা চলবে না বন্ধুরা, আমরা শুরুতেই করে দিছি, একবার ফিক্সড যেটা দাম সেটাই বলবো, তো অযথা আমরা সময় নষ্ট করবো না। এটা হচ্ছে নর কবুতর, আর যেটা হাড়িতে উঠছে এটা হচ্ছে মাদি কবুতর। পিয়ারটা ডিম বাচ্চার গ্যারান্টি আছে, দাম পড়বে মাত্র 2700 টাকা। কোনো ভাইয়ের কোনো বন্ধু যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলা থেকে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাগর ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রয়েছে এক পেয়ার। বা এটা কি লাহোরি না সিরাজি?
লাহোরি ভাই।
এটা লাহোরি কবুতর, দুইটা আমি একটু দুই কালার দেখতে পাচ্ছি।
ভাই এটা ব্লু বার আর একটা হচ্ছে ব্ল্যাক,
এই ব্লুবার এটা কি নর না মাদি?
এটা হলো নর।
এটা নর কবুতর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
মাদি আছে ভাই, ডিমে আছে ভাই।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে না? ডিমে আছে মাশাআল্লাহ।
জি
বন্ধুরা দেখেন, আমি বেশি ডিস্টার্ব করবো না, ডিম আছে, ডিম ভেঙে যেতে পারে।
ডিম একটা আছে ভাই, আর একটা ভেঙে গেছে ভাই।
একটা আছে, একটা ভেঙে গেছে <laughs> মানে যাই হোক।
জি
তো এই পেয়ারটা ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই একদম 2700 টাকা ভাই।
একদম 2700 টাকা।
জি
তো বন্ধুরা যারা ভালো মানের লাহোরি কবুতর খুঁজেন একেবারে কম দামের মধ্যে, তারা ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 2700 টাকা।
লাহোরি যে কয়টা আছে কয়টাই 2700 টাকা ভাই।
লাহোরি যেগুলো আছে সবগুলোই সেম প্রাইস।
জি সবগুলো দেখানো সম্ভব নয়।
তো বন্ধুরা সাগর ভাইয়ের কাছে আরো অসংখ্য লাহোরি কবুতর রয়েছে, আপনারা যদি একের অধিক লাহোরি কবুতরগুলো নিতে চান তো সেম প্রাইসের মধ্যে এগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2700 টাকা। পেয়ারটা ভালো লাগলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আপনার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে ঝগড়া করার জন্য বেরিয়ে আসছে, এটা হচ্ছে নর কবুতর বন্ধুরা। আর আমি যদি সাইজটা একটু ভালোভাবে দেখাই আপনাদেরকে, দেখেন রেন কবুতর যেমন বড় হয় ঠিক এই কবুতরের জোড়াটা এরকমই বড়। তো ভাই এটা তো সিরাজি কবুতর না?
সিরাজি ভাই।
হোয়াইট কালার সিরাজি কবুতর জোড়াটা বন্ধুরা দেখেন কত চেতা।
তো ভাই এটা তো নর কবুতর, পিছনে একটা মাদি কবুতর না?
জি ভাই, জি।
তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
100% ভাই,
100% গ্যারান্টি আছে। তো বন্ধুরা সাগর ভাইয়ের কাছে যেসব কবুতর রয়েছে সবগুলোই ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যদি আপনাদের ভালো লাগে যে কোনো পেয়ার আপনারা নিতে পারবেন। ডিম বাচ্চা না করলে সেগুলো তাৎক্ষণিক বা এগুলার ডিসিশন নেবে কিংবা এগুলো চেঞ্জ করে বা টাকা ফেরত দেওয়ার চেষ্টা করবে। তো ভাই জান এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম 2500 টাকা ভাই।
একদম 2500 টাকা। তো বন্ধুরা দেখেন এই পেয়ারটা যদি ভালো লাগে, বিগ সাইজের সিরাজি কবুতরের জোড়াটা হোয়াইট কালারের, পছন্দ হলে এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। এই পেয়ারটা ভালো লাগলে ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর। ভাইজান এটা কি কবুতর?
ক্যাপাসিনো।
ক্যাপাসিনো কবুতর, কালারটা হচ্ছে অ্যালমন্ড কালার না?
জি।
তো এই পেয়ারটা কি রানিং?
না ভাই, নিউ অর্ডার ভাই, ওই যে 7-8 ফেদার ভাই।
নিউ মডেল। কয় ফেদার চলতেছে? 7 থেকে 8 ফেদার চলতেছে। তো সামনেটা নর না, আর পিছনেটা মাদি কবুতর।
জি ভাই, সামনেরটা নর, পিছনেরটা মাদি, মাদিটা মল্ডিংয়ে চলতেছে ভাই।
বন্ধুরা এই যে মল্ডিং চলতেছে দেখেন, লোমগুলো উঠে আবার মানে গজাইতেছে। তো 7 থেকে 8 ফেদার চলতেছে, জোড়া ঠিক আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই একদম 2500 টাকা মাত্র।
একদম 2500 টাকা। বন্ধুরা যদি ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, খুবই কিউটনেস একটা পেয়ার। এই পেয়ারটা যদি পছন্দ হয় মাত্র 2500 টাকা দাম চাচ্ছে ভাই। পছন্দ হলে এই পেয়ারটাও বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস অ্যালমন্ড ফিলব্যাক কবুতর না ভাইজান?
জি ভাই, রানিং ভাই, রানিং।
এটা কি রানিং না নিউ মডেল? রানিং। তো নর না মাদি?
নর ভাই।
এটা নর কবুতর না?
জি
যাই হোক বন্ধুরা দেখেন কালারটা কত সুন্দর, অ্যালমন্ড কালারের কবুতর। এটা হচ্ছে নর কবুতর রানিং। তো এই নরটা কেমন কি দাম পড়বে?
ভাই 1500 টাকা একদম ভাই।
1500 টাকা একদম। বন্ধুরা দেখেন যাদের ফিলব্যাক কবুতর অ্যালমন্ড কালারের মাদি রয়েছে তারা এই নটটা সংগ্রহ করতে পারবেন। এটা দাম পড়বে মাত্র 1500 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই নটটাও আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, কত সুন্দর একটা পেয়ার আপনারা দেখেন, হলুদ কালার বোম্বাই কবুতরের জোড়াটা। নটটা হচ্ছে ডানে, এটা হচ্ছে বিগ সাইজ, অনেক বড় সাইজের। দেখেন আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আর নিচে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। তো ভাই এটা তো রানিং জোড়া না?
রানিং ভাই, ডিম বাচ্চা করা আছে,
ডিম বাচ্চা করানো আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম ভাই 2000 টাকা।
একদম 2000 টাকা, পানির দামের মতো দাম বন্ধুরা। এই পেয়ারটা যদি ভালো লাগে ডিম বাচ্চার গ্যারান্টি আছে, ইয়েলো কালারের বোম্বাই কবুতরের জোড়াটা মাত্র দাম পড়বে 2000 টাকা। এই পেয়ারটা পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে দুই পেয়ার কবুতর। ভাইজান কালোটা কি কবুতরের জোড়া?
12 মা ভাই,
কালোটা হচ্ছে বারহুমা কবুতরের জোড়া, ব্ল্যাক কালারে একবার পিওর, কোনো ফাটা ফুটা কোনো মিসমার্কিং নাই। তো ভাই এই বারহুমা কবুতরের জোড়াটা কি রানিং?
নিউ অর্ডার ভাই দুটোটাই।
নিউ আইডল দুনো জোড়া না?
জি 8-9 ফেদার।
তো কয় ফেদার চলতেছে? 8 থেকে 9 ফেদার চলতেছে। জোড়া ঠিক আছে না?
জি ভাই, পিসেরটা নর
সামনেরটা মাদি আর পিছনেরটা নর কবুতর। বন্ধুরা এই যে চোখের গিয়ারগুলো দেখেন কত সুন্দর। তো এটার দাম কেমন, কত পড়বে?
ভাই। সিঙ্গেল যদি নেয় তাহলে 1500 টাকা একদম, আর দুই জোড়া যদি এক লগে নেয় বোম্বাই সহ একদম 2500 টাকা।
আচ্ছা তো বন্ধুরা এই বারহুমা ব্ল্যাক কালার জোড়াটা পড়বে দাম মাত্র 1500 টাকা। আর পাশাপাশি এই একই খোপের রয়েছে এক জোড়া হোয়াইট কালার বোম্বাই কবুতরের জোড়া, এটাও সেম বয়স না?
জি ভাই, সেম বয়স।
এটাও 8 থেকে 9 ফেদার চলতে আছে, নর্মালি শিওর আছে।
জি
তো এই জোড়াটা পড়বে 1500 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চায় তবে দাম পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
পছন্দ হলে বাইকে নক করে পেয়ারগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন।
তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, সম্ভবত মেঘপাই কবুতর জোড়া না?
জি ভাই, Chocolate colour.
কালারটা কি কালার ভাই? Chocolate magpie colour. জোড়াটা কি রানিং?
না ভাই, নিউ মডেল ভাই, 7-8 ফেদার ভাই।
নিউ মডেল। কয় ফেদার চলতেছে? 7 থেকে 8 ফেদার চলতেছে। তো ডানেরটা নর না, আর বামেরটা মাদি কবুতর।
জি
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ভাই, একদম 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা, কোনো আলোচনা চলবে না।
না,
তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800 টাকা। পেয়ারটার বয়স চলতেছে 7 থেকে 8 ফেদার। পছন্দ হলে দাম পড়বে মাত্র 2200 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের এক জোড়া হোয়াইট কালার বোম্বাই কবুতর। আমি যদি একটু জুটিটা দেখানোর চেষ্টা করি, দেখেন বন্ধুরা কত বড় জুটি আর সাইজটা অনেক বড়। তো ভাইজান এই পেয়ারটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে না?
100% গ্যারান্টি ভাই।
100% গ্যারান্টি আছে। এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন আপনি?
ভাই এর লগে আরো এক পেয়ার আছে, একই সেম একই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
দুই পেয়ার যদি এক লগে কেউ নেয় একদম 3000 টাকা পড়বে।
একদম 3000 টাকা পড়বে।
আর সিঙ্গেল নিলে এক পেয়ার করে নিলে 1800 টাকা পড়বে।
আচ্ছা তো বন্ধুরা আমি একটু শর্টকাটে বলি, এই পেয়ারটা যে রানিং পেয়ার, দেখেন কত বড় সাইজের কবুতরগুলো। যারা ভালো মানে হোয়াইট কালার কবুতর খুঁজেন বোম্বাইয়ের মধ্যে, তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1800 টাকায় সিঙ্গেলে এই পেয়ারটা যদি নিতে চান। আর সেম কোয়ালিটি আরেক জোড়া কবুতর রয়েছে সাগর ভাইয়ের কাছে, তো সে জোড়া পড়বে সেম দাম। আর কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার কবুতর নিতে চান এই বোম্বাই কবুতরগুলো, তো দাম পড়বে মাত্র কত?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। পছন্দ হলে ভাইয়ের কাছ থেকে এক পেয়ার কিংবা একের অধিক পেয়ারগুলো আপনি সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে রেড কালারের এক জোড়া বাসিরাজ কুকা কবুতর না?
জি ভাই।
বন্ধুরা আমি একটু ডাকটা শুনে দিই আপনাদেরকে, দেখেন কত সুন্দর ডাকতাছে। আসলে ভিডিও করা দেখে তারা একটু ভয় পায়, ডাকটা একটু কম দিতেছে। তো আপনারা যদি এই ভিডিওর বাইরে যদি ডাক শুনতে চান, বাইরে ইমো নাম্বার আছে, ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলে এগুলো আবার রিপ্লে ভিডিও আপনারা দেখতে পারবেন। তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই, একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। তো বন্ধুরা রানিং পেয়ার, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, খুবই ডাকাডাকি করে, যারা ডাকাডাকি পছন্দ করেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকায়। এই পেয়ারটা ভালো লাগলে বাইকে নক করে পেয়ারটা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে দুই জোড়া কবুতর।
ভাই জায়গার অভাবে এক লগে থুইছি ভাই।
আপনি স্পেস কম, মানে খুব কম, কিন্তু কবুতর অনুযায়ী বেশি হয়ে গেছে।
জি জি ভাই,
তো ভাই এই রেড কালারটা কি কবুতর?
ওই রেড কালারটা ভাই হোমা কবিতর, বাগদাদি হোমা।
বাগদাদি হুমা কবুতর, রেড কালার জোড়াটা না?
জি রানিং ভাই, দুই জোড়াই রানিং
তো এই জোড়া কি রানিং? দুটো জোড়ায় রানিং। তো এই বাগদাদি রেড কালার জোড়াটা কত পড়বে?
ভাই। বাগদাদি কালার হচ্ছে 1800 টাকা ভাই একদম।
একদম 1800 টাকা পড়বে বন্ধুরা। সামনেটা নর কবুতর, পিছনেটা মাদি কবুতর।
আর সবজি সহ নিলে 3000 টাকা একদম,
আর সবজি এই জোড়াটা কত পড়বে?
ওই একই রেট,
একই রেট পড়বে। তো এই দুই পেয়ারে যে কোনো ভাই কোনো বন্ধু নিতে চায় কত পড়বে?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা বন্ধুরা। এখান থেকে এক পেয়ার নিলে দাম পড়বে 1800 টাকা। আর কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান দুই পেয়ারই একসাথে, তবে দাম পড়বে মাত্র 3000 টাকা। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি যে আপনাদেরকে আরেকটা পেয়ার দেখাই, বাইরে কি কবুতর জোড়া?
গ্রিজেল ভাই, বাঘা গ্রিজেল ডিমে আছে ভাই,
গ্রিজেল না? বাঘা গ্রিজেল কি ডিম আছে নাকি? মাশাআল্লাহ বন্ধুরা ডিমে আছে, ডিমটা ভেঙে যেতে পারে, যাই হোক ডিম থেকে উঠে গেছে আমাকে দেখে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
একদম ভাই 2800 টাকা।
একদম 2800 টাকা। বাঘা গ্রিজেল কবুতর জোড়াটা রানিং সম্পূর্ণ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি ভালো লাগে দাম পড়বে মাত্র 2800 টাকা। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলা থেকে সংগ্রহ করতে পারবেন।